গভীর রাতের পাখি যখন আমাদের কচুয়া চৌরঙ্গী বাজারে রাতের বিনিময় কার্যক্রম শেষে ট্রাকে উঠে চলে যায়। দেখুন আপনারা, এখন আপনারা পুরো ভিডিওটা দেখতে পাবেন। দেখুন, এটা রাত একটার পরের ঘটনা। ঘটনার তারিখ হচ্ছে বাইশে অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ বুধবার। সময় হচ্ছে রাত একটার পরের ঘটনা। রাত একটা চার মিনিটে আমি ভিডিওটা প্রথম দেখলাম, মানে সময়টা দেখলাম। এবং এখানে আপনারা দূরে দেখতে পাচ্ছেন যেখানে ইঙ্গিত দেওয়া আছে যে একজন মহিলা দাঁড়িয়ে আছে। এই মহিলাকে যারা আনছে তারা মানে তাদের মধ্যে দুজন পুরুষ ওই মহিলাটাকে গাড়িতে তুলে দেওয়ার জন্য রাস্তার পাশে দাঁড়িয়ে আছে এবং তারা লোকজন চার চতুর্পাশে দেখার পর মেয়েটাকে গাড়িতে তুলে দেওয়া দিবে। আপনারা নিজে দেখুন, এই যে সাদা লাইটের আলোতে যে দেখতে পাচ্ছেন যে একজন দাঁড়িয়েছে, এটা একটা মহিলা, সে রাতের পাখি। মানে কুয়াশা ভরা রাত, এজন্য ভালোভাবে বোঝা যাচ্ছে না ফেস। এবং এই পাখি হচ্ছে ভাড়াটিয়া পাখি, ক্ষণিকের অতিথি। আমি বিস্তারিত কিছু খুলে বলবো না, যারা বোঝা তারা ঠিকই বুঝে নেবে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন গাড়িকে সিগন্যাল দিচ্ছে, মানে সে চলে যাবে এই রাতের পাখি। এই যে স্থানীয় দুজন পুরুষ এই যে ওনার পিছনে আছে, ওনারা গা মানে মহিলাটাকে তুলে দেবে গাড়িতে। ওরা লোকজন দেখতেছে আশেপাশে আছে কিনা, আশপাশের লোকজন দেখার পর ওনারা গাড়িতে তুলে দিবে। এটা হচ্ছে আজকে রাত, মানে রাত একটা মানে পাঁচ মিনিটের ঘটনা, এখন পাঁচ ছয় মিনিটে বাজে। এই মধ্যরাতে এদের রাতের লীলা খেলা চলে মধ্যরাতে আমাদের বাজারে। আমি এগুলা প্রায় দেখি, কিন্তু আসলে এগুলো আমি কি বলবো আর কি করব নিজেও বুঝে উঠতে পারতেছি না। এই যে দেখুন, আপনারা দেখতে পারতেছেন এই যে ওনারা গাড়িতে তুলে দেওয়ার জন্য রাস্তার ধারে এখন দাঁড়িয়ে আছে এবং মহিলার দুপাশে দুজন পুরুষ আছে। একটা ট্রাক আসলো, ট্রাকটিকে সিগন্যাল দিল, এখন ট্রাকটি ব্রেক করব। দেখুন, ব্রেক করার পর মহিলাটি ওই ট্রাকে চড়বে এখন একাই, একজন মহিলা মানুষ। তাহলে বুঝে নিন, মাঝরাতে এই মহিলা বাজারে একা আসলো, আবার একা চলে যাবে অচেনা কোনো গাড়িতে, তাহলে তার কার্যক্রম কি হতে পারে আপনার বুঝে নিন। এই যে দেখতে পাচ্ছেন মহিলাটা, এখন দেখুন মহিলাটি ট্রাকের মধ্যে উঠে যাচ্ছে। অবশ্য দেখতে পাবেন না, কারণ একটু পাশের দোকানের সাইড, মানে দোকানের জন্য সাইড কাটা গেছে। আমার কথা হচ্ছে, এই মহিলাকে যারা নিয়ে আসে, স্থানীয় যারা, এরা কোন রুচিতে নিয়ে আসে আমি বুঝি না। এরা হচ্ছে ভাড়া করা রাতের পাখি। আপনারাই বলুন কি করা যায়।